অসমবয়সী প্রেমের গল্প নিয়ে আসছে স্টার জলসায় নতুন ধারাবাহিক Chirosakha. Big budget, big casting নিয়ে নতুন গল্প নিয়ে আসছে নতুন ধারাবাহিক। বেশ কয়েকদিন আগেই জানিয়ে দিয়েছিলাম স্টার জলসায় আসছে Magic Moments Motion Picture Production হাউজের নতুন ধারাবাহিক, যে ধারাবাহিকে প্রধান নায়ক নায়িকার ভূমিকায় দেখা যাবে জনপ্রিয় অভিনেতা সুদীপ মুখোপাধ্যায় এবং জনপ্রিয় অভিনেত্রী অপরাজিতা ঘোষকে। ধারাবাহিকটির গল্প হবে অসমবয়সী প্রেমের। এতদিন ধারাবাহিকের নাম জানা না গেলেও এবার জানা গেল ম্যাজিক মোমেন্টসের আপকামিং নতুন ধারাবাহিকটির নাম। ধারাবাহিকটির নাম চিরসখা। ইতিমধ্যেই ধারাবাহিকের জোর কদমে শুটিং চলছে, তবে ধারাবাহিকটি এই বছর আসবে না, আগামী পঁচিশ সালের শুরুতে অর্থাৎ জানুয়ারি মাসেই আসবে ম্যাজিক মোমেন্টসের নতুন ধারাবাহিক চিরসখা। ধারাবাহিকে প্রধান অভিনেতা অভিনেত্রী ছাড়াও দেখা যাবে লাভলি মৈত্র, সাবিত্রী চট্টোপাধ্যায়, ফাল্গুনী চট্টোপাধ্যায়, অনসূয়া মজুমদার, রেশমি সেন, চন্দন সেন, ঐশী, রাজন্যা মিত্র, দিগন্ত বাগচি, দীপান্বিতা হাজারি সহ আরও অনেক জনপ্রিয় অভিনেতা অভিনেত্রী। ধারাবাহিকের শুরুতেই নায়িকাকে দেখা যাবে কালো পাড় সাদা শাড়িতে। তবে ধারাবাহিকটি কোন সময় আসবে তা এখনও জানা যায়নি। আগামী জানুয়ারি মাসের প্রথম সপ্তাহেই প্রোমো আসছে এই নতুন ধারাবাহিকের। আপনারা ম্যাজিক মোমেন্টসের নতুন ধারাবাহিক চিরসখা দেখার জন্য কতটা এক্সাইটেড কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।